আপনি আল্লাহর দিন থেকে ফেরানোর জন্য দেখেন আজ বাংলাদেশে কত পীর এই সমস্ত পীর গুলো ভণ্ডের নাম নিয়ে তারা মানুষদেরকে আল্লাহর বিধান থেকে দূরে সরানোর করছে কি আপনি দেখেন নাম নিয়ে কিসের আল্লাহ বেদাত ইসলামের ভেতরে নতুন নতুন বেদাত আবিষ্কার করে মানুষদেরকে আল্লাহর আসল দিন থেকে নকল দিনের দিকে নিয়ে যায় আল্লাহ বলেন যারা দিন থেকে এভাবে চলে যায় ফিরে যায় কি হবে জানো ফিল্লা অতি শীঘ্রই আমি আল্লাহ অতি শীঘ্রই আমি আল্লাহ বলেন অতি শীঘ্রই আমি এটা বানাচ্ছি এমন একটা দল তোমাদের ওপর এমন একটা জাতি আমি এনে দেব ই না যাদেরকে আমি আল্লাহ নিজে ভালোবাসি এবং তারাও আমাকে ভালোবাসে সুতরাং বাংলাদেশে যা আরম্ভ হয়েছে ধর্মীয় কায়দায় এবং রাজনৈতিক কায়দায় দিন থেকে ফিরে যাওয়ার হিড়িক তৈরি হয়েছে অনেকে কি কথা বলছেন আমার না নাম ধরা লাগবে অনেকে ফিরে যাচ্ছে মনে হচ্ছে যে দেশে দিন মনে হয় আর হবে না আপনি ফিরে গেলে আপনার মতো লক্ষ লক্ষ হারুন রেডি হয়ে আছে আপনার বহু পাপিয়া ফিরে গেলে আপনার মতো বহু বাপী রেডি হয়ে আছে আলমিয়া আমি হামসা যদি আল্লাহকে না ডাকি আমার মতো আল্লাহর বান্দা হামসা এ পৃথিবীতে কোটি কোটি আছে আল্লাহর কোন সমস্যা নেই কথা বলে না কেন এই জন্য মাঝে মাঝে দোয়া করার সময় আপনি কেঁদে ফেলবেন আর বলবেন রব্বুল আলমিন আমার মতো হামসা তোমার কোটি কোটি আছে কিন্তু তোমার মতো মালিক আমার আর একজন নেই আল্লাহ পাক বলেন যারা জান্নাতে যাবে যারা জাহান নামে যাবে কখনো তারা এক না হে নবী যারা জান্নাত পাবে আমি আল্লাহ বলছি এরাই শুধু সফল কাম বলেন সুবহানাল্লাহ এজন্য আবার শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে মানুষ এবং মুসলমানের ঘরে পাঠিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ সামনে একটা রহমত বরকত মাগফিরাতে বিশাল দামি মাস অপেক্ষা করছে ছায়া ফেলার জন্য কি বলেন তো রমজান রমজান আসছে চলে যাচ্ছে এই যে পুলিশের বয়সে তো চল্লিশ বছর হবে এই চল্লিশ বছর বয়সে যদি পনেরো বছর থেকে রোজা রাখা আরম্ভ করে পঁচিশ বছর অলরেডি রোজা রেখে ফেলেছে কথা বলেন কেন রমজান আসে একটা বিশাল বার্তা নিয়ে রমজান মানেই পুড়িয়ে ফেলা রমজান মানে কি রমজান মানে শেষ করে দেওয়া জালিয়ে দেওয়া উনি চাই 15 বছর থেকে 40 বছর 25 বছর একা ধারে রোজা রাখে কোন দিন রোজা বাদ দিয়েছে বলে আমার মনে হলো দিয়েছে না দেয়নি আর রমজান এসেছে যেন জালিয়ে দেওয়ার জন্য পূড়িয়ে দেওয়ার জন্য আমারও কয়েকটা বাচ্চা আছে আমারও কয়েকটা বাচ্চা আছে বাচ্চা গুলো ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আগে ওজন দেয় কথা বুঝতেছে নিয়ে গেলাম ডাক্তারের কাছে উনি ওজন দিয়ে দেখে দশ কেজি চার বছর বয়সে নিয়ে গেছি ওজন দিয়ে দেখে দশ কেজি বলেন তো এই বাচ্চাটা সুস্থ জয়ের বলি সাহেব সেই পনেরো বছর থেকে রোজা আরম্ভ করেছে রোজা যে শিক্ষা দিতে চেয়েছে পঁচিশ বছর এক আধারে রোজা রাখার পরে কোনো পরিবর্তন নেই ওই যা ছিল পনেরো বছর বয়সে এই চল্লিশ বছরে তাই আছে উনি সুস্থ না অসুস্থ বলেন বলেন এ অসুস্থকে সুস্থ করার জন্য আল্লাহ ঔষধ দিয়েছেন আরবুল আলমেন বলেন সাহারু রমা দ আল্লাদি নাস আন হোদালি নাতি মেনালো হোদা বলফুরপ আল্লাহ বলেন এই সেই মাস রমজান যে মাসে আমি করার নাছিল করেছি তাই এদিকে তাকায় কথা বন্ধ করেন একটা জিনিসের দাম বাড়ে আর একটা জিনিসের কারণে স্ত্রীর দাম যদি দুনিয়ায় কেউ বাড়াতে চায় তাহলে তার স্বামীর দাম বাড়াতে হবে স্বামী ছাড়া স্ত্রীর দাম বাড়ে না কি বুঝলেন আপনি ঠিক এ বাংলাদেশে বহু স্বামী আছে স্ত্রীরা গুরুত্বই দেয় না অথচ স্ত্রীর দাম কি তার এক নাম্বারে না কি দামি মহিলা না স্বামীর গুরুত্ব দিয়েছে জীবনে ছেলে মেয়ে গুলো মনে হয় কোনো কায়দায় হয়ে পড়েছে এই কথা বলে না কেন আমি যেটা এখান থেকে বলতে চাই গত তিন দিন আগে আন্তর্জাতিক একটা রিপোর্ট বেরিয়েছে তামাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র এর ভেতরে দশজন মালিশের তালিকা দিয়েছে তামাম দুনিয়ার যে এই দশজন তামাম দুনিয়ার সব চাইতে নিকৃষ্ট মানুষ তার এক নাম্বারে হাসিনা দুই নাম্বারে বাসার আল আসাদ তিন নাম্বারে নেতানিয়াহ আমি তো এটা বানালাম না এই রিপোর্ট যারা বানিয়েছে তারা খ্রিস্টান তাম দুনিয়া তারা গবেষণা করছে যে নিকৃষ্ট মানুষ মানুষ তাকে দেখতে পারে না ঘৃণা করে জীবিত মানুষদের তালিকা এরকম কারা কারা আছে দেখি যে প্রথম আমাদের আল্লাহ নাম আমি যে কথা বলতে চাই উনি নিজেকে দামি মনে করছেন দাম বাড়বে একজন স্ত্রীর কার কারণে এটা কেন বলছি জানেন এই কোরআনে কারি আমার আল্লাহ যত মহিলার নাম দিয়েছেন একটা মহিলার ও স্বামী আপনি পাবেন না কিন্তু যে মহিলার নাম দেয়নি আল্লাহ পাক ওই মহিলার দেখবেন স্বামী দুনিয়াতে দিয়েছেন মরিয়ম আলাহিসাল্লামের নাম কোরআনে নেই বলেন বলেন কিন্তু তার স্বামী আছে নেই